পাবনা প্রেসক্লাবের আলোচনা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনার ঐতিহ্যবাহী প্রেসক্লাবের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও মহা ধুমধামের সাথে পবিত্র মাহে রমজানের তাৎপর্য ও গুরুত্ব শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল রোববার পনেরো রমজান ষোলো মার্চ বিকেল থেকে ইফতার পর্যন্ত ক্লাবের ছাদে প্যান্ডেল করে মনোরম পরিবেশে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এর বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, গরিব মানুষের জন্য যে বরাদ্দ তা যেন সুষ্ঠু বন্টন হয় তার জন্য আমরা সচেষ্ট থাকব। বাংলাদেশের জন্য আমরা সম্মিলিতভাবে দোয়া করব যেন দুঃখ, দরিদ্রতা, বৈষম্য মুক্ত একটা নতুন বাংলাদেশ গঠন করতে পারি। তিনি ইফতার সামনে রেখে দোয়া কবুলের সময় মহান আল্লাহর দরবারে সকলের মঙ্গল কামনা করে বক্তব্য শেষ করেন। সভাপতিত্ব করেন পাবনার ঐতিহ্যবাহী প্রেসক্লাবের সভাপতি আখতারুজ্জামান আখতার। প্রেসক্লাবের সাধারণ সম্পাদক জহুরুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে বিশেষ অতিথির বক্তব্য দেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম, পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, জেলা জামায়াতের আমির আবু তালেব মণ্ডল, রানা গ্রুপের চেয়ারম্যান রুহুল আমিন বিশ্বাস রানা। প্রেসক্লাবের সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক ইয়াদ আলী মৃধা পাভেলের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা কলেজের প্রতিষ্ঠাতা বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ আলহাজ মাহতাবউদ্দিন বিশ্বাস, লতিফ গ্রুপের চেয়ারম্যান আলহাজ লতিফ বিশ্বাস, কুষ্টিয়া মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ডাক্তার ইফতেখার মাহমুদ, সরকারি এডওয়ার্ড কলেজের অধ্যক্ষ অধ্যাপক আব্দুল আওয়াল, সরকারি শহীদ বুলবুল কলেজের অধ্যক্ষ অধ্যাপক বাহেজউদ্দিন, অতিরিক্ত জেলা প্রশাসক এডিএম জাহাঙ্গীর আলম, অতিরিক্ত পুলিশ সুপার রেজিনুর রহমান, সদ্য যোগদানকৃত সিভিল সার্জন ডাক্তার আব্দুল আওয়াল, জেলা সিনিয়র তথ্য অফিসার সামিউল আলম, জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুস সামাদ মন্টু, জেলা জামায়াতে নায়েবে আমির মোহাম্মদ ইকবাল হুসাইন, নূর মোহাম্মদ মাসুম বগা, জেলা যুবদলের সভাপতি ইলিয়াস আহমেদ হিমেল রানা, ডাক্তার আহমেদ মোস্তফা নোমান, জাসাস এর সভাপতি খালেদ হোসেন পরাগ প্রমুখ। এছাড়াও পাবনা প্রেস ক্লাবের সহ সভাপতি সিফাত রহমান সনম, সাবেক সভাপতি অধ্যাপক শিবজিৎ নাগ ও A B M Fazlur Rahman, সাবেক সহসভাপতি শহীদুর রহমান শহীদ ও কামাল আহমেদ সিদ্দিকী, সাবেক সাধারণ সম্পাদক আখিনুর ইসলাম রেমন ও উৎপল মির্জা, পাবনা থেকে প্রকাশিত একমাত্র ইংরেজি দৈনিক দি ডেইলি মর্নিং টাচের প্রকাশক ও সম্পাদক এমজি বিপ্লব চৌধুরী, আরটিভির পাবনা জেলা প্রতিনিধি আবুল কালাম আজাদ, দৈনিক যায় যায় দিনের জেলা প্রতিনিধি আরিফ আহমেদ সিদ্দিকী, একাত্তর টিভির জেলা প্রতিনিধি মুস্তাফিজুর রহমান রাসেল, সাংবাদিক আদনান সোহান, পাবনা সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক খালেদ আহমেদ সহ প্রেস ক্লাবের শতাধিক নেতা ও সদস্য। আলোচনা শেষে ইফতারির আগে দোয়া করা হয়। দোয়া পরিচালনা করেন চাপা বিবি জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মুফতি doctor Abdullah Al Mamun Kashemi. C N F T V.